আজকে এই ভিডিওটিতে জনসংখ্যা নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা করব। প্রথমেতে আমাদের জানতে হবে যে জনসংখ্যা নিয়ন্ত্রণ আমরা কেন করব, কি প্রয়োজনে আমরা জনসংখ্যা নিয়ন্ত্রণ করব। তো প্রথমেতে যে কারণেতে আমাদের জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে হবে সেটা হচ্ছে যে সম্পদের উপর চাপকে হ্রাস করা। অর্থাৎ কোনো দেশের জনসংখ্যা যদি দেশের সম্পদের থেকে বেশি হয়ে যায় তাহলে সেই দেশের যে সম্পদ আছে সেই সম্পদের উপরেতে চাপ পড়বে। তো সেই যে চাপটা আছে সেই চাপটাকে হ্রাস করতে হবে, কমাতে হবে। তো যেটার কারণেতে আমাদের জনসংখ্যাকে নিয়ন্ত্রিত রাখাটা খুব দরকার। তো যদি জনসংখ্যা বৃদ্ধি পায়, অতিরিক্ত যদি জনসংখ্যা যদি হয় তাহলে কি হয় দেখো, যে এই খাদ্য, পানীয়, আশ্রয়, ভূমি, জ্বালানি, শক্তি ইত্যাদি বিভিন্ন যে প্রাকৃতিক সম্পদগুলো আছে সেই সমস্ত প্রাকৃতিক সম্পদের উপরেতে প্রচণ্ড চাপ পড়বে। আর কালক্রমে এটা যদি বাড়তে থাকে তাহলে সেই দেশ বা অঞ্চলেতে সম্পদের সংকট দেখা দেবে, অর্থাৎ সম্পদের অভাব লক্ষ্য করা যাবে, বিভিন্ন সম্পদ কমে আসবে এবং তার দরুন বিভিন্ন রকম সমস্যা তৈরি হবে। তো যে কারণেতে কোনো দেশের জনসংখ্যাকে নিয়ন্ত্রিত রাখা, বিশেষ করে সেই দেশের যে কার্যকরী যে জমি রয়েছে বা যে সম্পদ আছে সেই সম্পদের অনুপাতেতে সেই জনসংখ্যাকে সবসময়তে নিয়ন্ত্রিত রাখা বা সেইভাবে জনসংখ্যার বৃদ্ধিকে কন্ট্রোল করা। তো যে কারণেতে আমাদের জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করতে হবে যাতে সম্পদের উপরেতে চাপটা কম পড়ে। পরের যে কারণেতে আমাদের যে প্রয়োজনেতে আমাদের সম্পদ এই জনগণের জনগণকে নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করতে হবে, সেটা হচ্ছে যে পরিবেশের সুস্থতাকে বজায় রাখা। অর্থাৎ অতিরিক্ত জনসংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে জল, ভূমি, বাতাস এসব কিছু দূষিত হবে এবং তার সঙ্গে সঙ্গে বন সংহার, জীববৈচিত্র্যের ক্ষতি, এমনকি জলবায়ু পরিবর্তনের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। তার কারণটা হচ্ছে যত বেশি পরিমাণেতে মানুষ হবে তারা বিভিন্ন প্রাকৃতিক সম্পদগুলোকে তত বেশি পরিমাণে ব্যবহার করবে এবং যে কারণেতে সেগুলো আস্তে আস্তে দূষিত হতে থাকবে, তার গুণমান নষ্ট হবে এবং সর্বোপরি খাদ্যের চাহিদার জন্যে বা বসতি নির্মাণের জন্যে এই বন জঙ্গলকে কেটে ফেলা হবে। কেটে ফেলে চাষের জমি এবং বসতি নির্মাণের জায়গা বার করা হবে এবং যেটা সর্বোপরি এই জীববৈচিত্র্যের একটা ক্ষতি করবে। তো যে কারণেতে পরিবেশের সুস্থতা যাতে বজায় থাকে, পরিবেশের একটা সুন্দর ভারসাম্য যাতে বজায় থাকে, সেজন্যেও জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করাটা খুব জরুরি।
তারপরে তো দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে যে অর্থনৈতিক স্থিতিশীলতা, অর্থাৎ নিয়ন্ত্রিত জনসংখ্যা অর্থনৈতিক উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করে, আর দারিদ্র্য বেকারত্ব কমাতে সাহায্য করে। অর্থাৎ যত বেশি জনসংখ্যা বাড় মানে থাকবে, তত কিন্তু আস্তে আস্তে সেই দেশেতে এই দারিদ্রতার মতন পরিস্থিতি তৈরি হবে, বেকারত্বের মতন সমস্যা তৈরি হবে। তো যে কারণেতে সেই দেশের যে সম্পদ আছে সেই সম্পদের অনুপাতেই জনসংখ্যাকে বাড়তে দেওয়াটা উচিত, যেটার কারণেতে এই জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করাটাও খুব জরুরি, যাতে এই অর্থনৈতিক উন্নয়নের একটি স্থিতিশীলতা বজায় থাকে। তারপরে দেখো পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রেও জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করাটা দরকার। তার কারণটা হচ্ছে যে জনসংখ্যা নিয়ন্ত্রিত থাকলে সংশ্লিষ্ট দেশ বা অঞ্চলের সরকার শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, নিকাশি ব্যবস্থা, বিদ্যুতের মতন পরিকাঠামো বা পরিষেবাগুলো আরও ভালোভাবে দিতে পারবে এবং কার্যকরভাবে প্রদান করতে পারা যাবে। তার কারণটা হচ্ছে যে যদি বেশি লোক হয়ে যায় তখন কিন্তু এই ধরনের পরিষেবাগুলোকে দেওয়া খুব খুবই মানে অসম্ভব হয়ে দাঁড়ায়। যেটা আমাদের দেশের সাপেক্ষে যদি আমরা বলি, দেখো ভারতবর্ষ জনসংখ্যা অত্যাধিক পরিমাণেতে বেড়ে গিয়েছে এবং যেটার কারণেতে তোমরা দেখবে যে এই যে আমাদের দেশের যে সরকারি যে স্কুলগুলো আছে, সরকারি হাসপাতাল যেগুলো রয়েছে, সরকারি যেসব পরিবহন ব্যবস্থা যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু তার যে বেহাল যে দৈন্য দশা সেগুলো আমাদের নিত্যদিনই চোখে পড়ে। মানে এত মানুষের পরিষেবা দেওয়া কোনোভাবে সম্ভব হচ্ছে না। তো এইটার জন্যেই হচ্ছে জনসংখ্যাকে সবসময় নিয়ন্ত্রিত থাকা দরকার। মানে যতটুকুনি থাকলে আমি সুন্দরভাবে জনসংখ্যাকে মানে সেই পরিমাণ জনসংখ্যাকে সমস্ত রকম যেসব পরিষেবাগুলো আছে সেগুলো যাতে আমরা দিতে মানে একটা দেশ দিতে পারবে, তো সেই অনুপাতেই জনসংখ্যাটাকে সবসময় বাড়তে দেওয়া উচিত বা সেই রকমভাবে জনসংখ্যাটাকে রাখা উচিত। তো যেটার কারণেতেই হচ্ছে এই জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করাটা খুব দরকার। তবে দেখো জীবনযাত্রার মানোন্নয়নের ক্ষেত্রেও জনসংখ্যা নিয়ন্ত্রিত থাকাটা খুব দরকার। অর্থাৎ ছোট পরিবারগুলো বাস্তবেই উন্নত মানে উন্নত শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টির সুযোগ পায় এবং সামগ্রিকভাবে জীবনযাত্রার মানের উন্নতি ঘটে। অর্থাৎ সবার প্রথমেতে পরিবারগুলো যদি ছোট হয়, পরিবারেতে দম্পতিদের যদি সন্তান ধারণের বা নেওয়ার যে প্রবণতাটা সেটা যদি কম হয়, তাহলে পরিবারগুলো ছোট থাকবে এবং দেখবে যে ছোট যখন পরিবার হয় তখন সেই পরিবারের বিভিন্ন যে পরিষেবাগুলো মানে সরকারি তরফ থেকে সরকার দিয়ে থাকে, যেরকম এই শিক্ষা, স্বাস্থ্য বা পুষ্টির মতন যে সমস্ত, তো এই পরিষেবাগুলো সুন্দরভাবে বণ্টিত হয় এবং যেটা সামগ্রিকভাবেতে এই জীবনযাত্রার মানোন্নয়ন ঘটাতে সাহায্য করে। কিন্তু যদি পরিবারের সদস্য সংখ্যা বেশি হয় এবং একটা দেশেতে যদি দেখা যায় যে মানে সব পরিবারেরই হচ্ছে মানে মানে একটা বৃহৎ অংশের পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে সব বেশিই থাকছে, তো তখন কিন্তু দেখা যাবে আলটিমেটলি সেটা সেই দেশের যে জনসংখ্যা আছে তাকে বাড়িয়ে দেবে। আর সেইটা বেড়ে যখন যাবে তখনই হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য বা আরও অন্যান্য যে সমস্ত পরিষেবাগুলো রয়েছে, সরকারি যে পরিষেবা, সেগুলো সঠিকভাবে দিতে পারবে না এবং সেগুলোর বেহাল দৈন্যদশার সৃষ্টি হবে। তোমরা যদি তোমরা মানে আমাদের যে সরকারি যে হাসপাতালগুলো আছে সেই হাসপাতালগুলোর দিকে তাকালেই তোমরা এর উদাহরণটা তোমরা পেয়ে যাবে, যে হাসপাতালে যে সরকার থেকে যে পরিষেবা দেওয়ার ব্যবস্থাটা করা হয়েছে তার থেকে বেশি লোক হচ্ছে সেখানেতে যাচ্ছে, যেটার কারণেতে সেখানকার ডাক্তার, নার্স এবং অন্যান্য যেসব স্টাফ যারা রয়েছে তারা হিমশিম খেয়ে যাচ্ছে যে এই বিপুল পরিমাণ যে জনসংখ্যা তাকে নিত্যদিন মানে প্রতিদিনের যে পরিষেবা যে দেওয়াটা সেইটা। তো এই সমস্যাগুলো যাতে না হয়, অর্থাৎ জীবনযাত্রার মানটা যাতে খুব ভালো থাকে দেশের নাগরিকদের, এই জন্যে সেই দেশের জনসংখ্যাকে মানে একটা নিয়ন্ত্রিত হারে থাকতে হবে। তো এই কারণেতে জনসংখ্যা নিয়ন্ত্রণটা খুব জরুরি। তারপর দেখো, যে সমস্ত জাতীয় স্তরের যেসব পরিকল্পনাগুলো হয় তাকে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করার জন্য জনসংখ্যাকে নিয়ন্ত্রিত মানে জনসংখ্যা নিয়ন্ত্রণটা দরকার। অর্থাৎ দেখো, একটি দেশের উন্নয়ন নির্ভর করে জনসংখ্যার পরিমাণ ও গুণমানের উপর। অর্থাৎ সেই দেশের জনসংখ্যা কত এবং সেই দেশের যে জনসংখ্যার যে মানটা, যে মানব সম্পদ যেটা, সেই মানব সম্পদের মানটা কতটা ভালো তার উপরেতে কিন্তু নির্ভর করে একটা দেশের উন্নয়ন। তো জনসংখ্যা যদি নিয়ন্ত্রিত না হয় তাহলে এই সরকারি পরিকল্পনা যেগুলো থাকে সেগুলো সঠিকভাবে সবাই অর্জন করতে পারবে না, সবাই ভোগ করতে পারবে না। আর যার ফলে কী হবে, জনসংখ্যার যে মান অর্থাৎ মানব সম্পদের মানটা হচ্ছে আস্তে আস্তে কমতে থাকবে। যেমন দেখো, শিক্ষা যদি আমি বলি তাহলে দেখো যে এই যে বিপুল পরিমাণ যে মানে যে জনসংখ্যা হওয়ার জন্য এই সরকারি যে স্কুল যেগুলো রয়েছে, প্রাথমিক বা উচ্চ মানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যে সমস্ত বিদ্যালয়গুলো রয়েছে, সেই সমস্ত বিদ্যালয়ের যে পরিকাঠামো সেটা কিন্তু ভেঙে পড়েছে। মানে যেটার কারণেতে দেখতে পাবে যে ভালো মানের মানে সরকারি তরফ থেকে ভালো মানের যে শিক্ষা দেওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু আমাদের দেশেতে এখন প্রায় আস্তে আস্তে কমতে আরম্ভ করেছে। আর এটার একটা বড় কারণ হচ্ছে যে অত্যাধিক পরিমাণেতে যে জনসংখ্যা সেইটা। তো এত পরিমাণ জনসংখ্যাকে মানে মেনটেন করতে, তাকে পরিষেবা দেওয়ার জন্যে যে টাকাটা খরচ হয়, সেই টাকাটা খরচ করার পরেতে শিক্ষাক্ষেত্রে ভালো কোয়ালিটির একটা এডুকেশান সরকারি তরফ থেকে আমাদের দেশের ছেলে মেয়েদেরকে দেওয়ার জন্য সেই পরিকাঠামোটা তৈরি করার জন্যে যে পয়সাটা লাগে, সেটাও কিন্তু জোগাড় করতে সরকারের কিন্তু হিমশিম খেয়ে যেতে হচ্ছে। যে কারণেতে এই শিক্ষা, স্বাস্থ্যের মতন বিভিন্ন জায়গাগুলোতে হচ্ছে কি করা যাবে, মানে কি হয়েছে না, এর এর পরিষেবাগুলো একদম মানে সেই দৈন্যদশাতে গিয়ে দাঁড়িয়েছে। তো যে কারণেতে কিন্তু দেশের জনসংখ্যা যদি কম থাকে, তাহলে সেই দেশের সরকার কিন্তু সেই কম জনসংখ্যাকে সঠিকভাবে বিভিন্ন জাতীয় স্তরের যেসব পরিকল্পনাগুলো থাকে, যে সমস্ত সুযোগ সুবিধাগুলো, যে প্রকল্পগুলো থাকে, সেগুলোকে সঠিকভাবে দিতে পারে এবং সবাই সেইগুলো থেকে উপকৃত হয় এবং আলটিমেটলি কি হয়, একটা দেশের উন্নয়নের ক্ষেত্রে সেটা ভীষণ কাজে লাগে। এরপরে দেখো যেটা রয়েছে, আমরা তো প্রয়োজনীয়তাগুলো সম্পর্কে আলোচনা করলাম। এবারেতে এই জনসংখ্যাকে কীভাবে মানে নিয়ন্ত্রণ করতে পারা যায়, অর্থাৎ কোনো দেশের জনসংখ্যা যদি খুব বেড়ে যায় তাহলে তাকে কিভাবে আমরা কমিয়ে আনতে পারি বা নিয়ন্ত্রিত রাখতে পারি যাতে আর না বেড়ে যায়। তো সেই নিয়ন্ত্রণের যে উপায়গুলো আছে সেগুলো এবারে আলোচনা করব। প্রথম যেটা সবথেকে এফেক্টিভ যে মানে যে উপায় যে দুটো রয়েছে সেটা হচ্ছে পরিবার পরিকল্পনা এবং জন্ম নিয়ন্ত্রণ করা। অর্থাৎ কি এই যে জনসংখ্যা নিয়ন্ত্রণের সবথেকে কার্যকর এবং মানবিক যে উপায় হলো সেটা হচ্ছে পরিবার পরিকল্পনা। এবং এক্ষেত্রে দেখো এই যে ছোট পরিবার, সুখী পরিবার, এই ধরনের যে সমস্ত ধারণাগুলো, এগুলো জনসমাজেতে প্রচার করা দরকার। পরিবার মানে পরিবার পরিকল্পনা বলতে দেখো যে একটা পরিবারেতে যে স্বামী স্ত্রী তারা যাতে অধিক সন্তান না নেয়, তাদের যে সন্তান মানে ছেলে মেয়ের যে সংখ্যাটা সেটা যাতে কম থাকে, একজন বা দুজন যাতে থাকে, অতিরিক্ত পরিমাণেতে তারা পাঁচটা ছটা বা দশটার কাছাকাছি সন্তান যাতে তারা না নেয়। কারণ এটা আলটিমেটলি কী হবে, এটা দেশের মোট জনসংখ্যার ওপরেতে তো চাপ পড়বেই এবং তার পাশাপাশি এই এতগুলো সন্তানের ভরণ পোষণ করতেও সেই দম্পতি কিন্তু হিমশিম খেয়ে যেতে হবে যদি পরিবারে সে একাই হচ্ছে রোজগারে লোক থাকে। তো এই যে বিষয় যেগুলো আছে এইগুলোকে বোঝানো, এইগুলোকে মানে জন মানে জনমানসে প্রচার করাটা খুব দরকার। তো এর মধ্যে দিয়ে এর পাশাপাশি দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই যে জন্ম নিয়ন্ত্রণের যে সমস্ত আধুনিক যেসব এখনকার যে পদ্ধতি যেগুলো আছে, যেগুলো সম্পর্কে মানুষকে আরও বেশি করে জানানো, সেগুলোকে ব্যবহার করার জন্য মানুষকে মোটিভেট করা। যেমন দেখো এখানেতে কয়েকটা রয়েছে, যেরকম এই গর্ভনিরোধক যে ট্যাবলেট আছে, কন্ডোম রয়েছে, ইঞ্জেকশন আছে, আইইউডি মতন রয়েছে, বন্ধ্যাত্বকরণে যে সমস্ত মানে পদ্ধতি যেগুলো রয়েছে, তো এই ধরনের যে সমস্ত পদ্ধতি বা এই যে সমস্ত বিষয় যেগুলো রয়েছে এগুলো সম্পর্কে মানে শিক্ষিত যারা রয়েছে সেই সমস্ত লোকজনরা এগুলো সম্পর্কে অনেকটাই জানে। কিন্তু যে গ্রামাঞ্চলের আমাদের ভারতবর্ষের যে সমস্ত মানুষজন যারা রয়েছে, যাদের এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে সঠিক যে জ্ঞান সেটা নেই এবং এগুলোকে তাদের জীবনেতে ব্যবহার করার মধ্যে যে একটা অনীহা আছে, এই ধরনের বিভিন্ন বিষয়গুলো আছে যেগুলোকে যদি প্রচারের মাধ্যমেতে যদি একদম সেই গ্রাসরুট লেভেল থেকে যদি কাজ করা হয় পরিবার পরিকল্পনা এবং জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে, তাহলে আশা করা যায় যে আস্তে আস্তে আমাদের ভারতের জনসংখ্যা অনেকটা কমে আসবে এবং তার সঙ্গে সঙ্গে একটা নিয়ন্ত্রিত হারে আমাদের ভারতের জনসংখ্যা বৃদ্ধি পাবে এবং যেটা আলটিমেটলি আমাদের দেশের জন্যে খুবই খুবই এখন বর্তমানেতে দরকার। তারপর দেখো শিক্ষা এবং সচেতনতার প্রসার করা দরকার, অর্থাৎ এই যে শিক্ষা বিস্তারের মাধ্যমেতে জনসংখ্যা বৃদ্ধি কমানো যেতে পারে, অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধি পেলে কী হতে পারে, কী ধরনের মানে সমস্যার মধ্যে মানুষ পড়তে পারে, তো সেইগুলো সম্পর্কে জানানো। বিশেষ করে দেখো স্ত্রী শিক্ষার প্রসারকে, মানে স্ত্রীরা বা মেয়েরা যাতে আরও শিক্ষার আলোতে আসতে পারে, আরও বেশি করে যাতে নারী শিক্ষার প্রসার হয়, সেটা তো করতেই হবে। মানে ছেলেদের পাশাপাশি মেয়েরাও যাতে স্কুল কলেজেতে আসে এবং এই জনসংখ্যা বৃদ্ধি সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো সম্পর্কে তারা যাতে একদম ছোটোবেলা থেকেই যাতে তারা জানতে পারে, সেই জন্যে তাদের এই টেক্সট বুকের মধ্যেও এই বিষয়গুলোকে নিয়ে আসা, যাতে অল্প অল্প করে তারা যাতে সময়ের সঙ্গে সঙ্গে তারা এটা যা বুঝতে পারে যে এই যে পরিবার পরিকল্পনা বা এই যে জন্ম নিয়ন্ত্রণ সংক্রান্ত যে সমস্ত বিষয় যেগুলো আছে, জনসংখ্যা বৃদ্ধি সংক্রান্ত যেসব সমস্যাগুলো আছে সেগুলো সম্পর্কে তাদের একটি সামগ্রিক ধারণা যাতে তাদের তৈরি হয়। এবং এর পাশাপাশি দেখো এই যে যৌন শিক্ষার, যেটাকে আমরা সেক্স এডুকেশন বলি, সেটারও কিন্তু প্রসার ঘটানোটা দরকার। অর্থাৎ এই যে জন্মহার এবং অবাঞ্ছিত যে গর্ভধারণের যে সংখ্যা যেটা, এটা কিন্তু অনেকটা কমে আসবে, কারণ এই সেক্স এডুকেশনের মাধ্যমেতে ছেলে মেয়েরা তাদের যে নিজের যে যৌন জীবন সম্পর্কে বা তাদের যে যে সময়ের সঙ্গে সঙ্গে তাদের দেহ মনের যে যে পরিবর্তন সেগুলো সম্পর্কেও তারা একটা স্বচ্ছ ধারণা কিন্তু তারা পাবে। যদি এই স্কুল কলেজের কারিকুলামের মধ্যে এই শিক্ষাটাকে যদি নিয়ে আসা হয়, তাহলে বয়স অনুযায়ী তাদের শরীর মনেতে যে সমস্ত পরিবর্তনগুলো হবে, সেই পরিবর্তনগুলো কেন হচ্ছে, কী জন্যে হচ্ছে, এই সম্পর্কে একটা স্বচ্ছ পরিষ্কার ধারণা কিন্তু তাদের মধ্যে তৈরি হবে। আর যেটা কিন্তু এই অধিক জন্মহার এবং অবাঞ্ছিত যে গর্ভধারণ এইগুলো মানে কমাতে অনেকটাই কিন্তু সাহায্য করবে। তো এটা দরকার, শিক্ষা এবং সচেতনতার প্রসার অবশ্যই দরকার।
এর পাশাপাশি দেখো এই যে নারীর ক্ষমতায়ন এবং বাল্যবিবাহ রোধ করতে হবে। অর্থাৎ নারীরাই যেহেতু গর্ভধারণ করে, সুতরাং নারীদের ক্ষমতায়ন, তাদের কর্মসংস্থান অত্যন্ত জরুরি। আর কর্মে নিযুক্ত নারীরা অধিক সন্তান ধারণেতে অনীহা প্রকাশ করে, আর এতে যে শারীরিক সমস্যা হয় তারা অনুধাবনও করে। অর্থাৎ এই যে শিক্ষাগুলো আছে এইগুলো কিন্তু দিতে হবে, যেটা আমি আগের স্লাইডটাতে যেটাকে আমি আলোচনা করলাম। অর্থাৎ নারীদেরকে আরও বেশি করে শিক্ষিত করতে হবে, তাদেরকে কর্মজগতে আরও বেশি করে প্রবেশ করাতে হবে, যারা তাদের কাজ করে, কর্ম কাজেতে যারা যদি ব্যস্ত থাকে। কারণ এটা দেখা গেছে যে সমস্ত নারীরা হচ্ছে কর্ম মানে ওয়ার্কিং পিপল যারা হয় আর কি, তো সে নারী হোক বা স্ত্রী, মানে স্ত্রী পুরুষ যেই হোক না কেন, তারা যদি কর্মক্ষেত্রে ব্যস্ত থাকে তাহলে তাদের মধ্যে সন্তান ধারণের একটা মানে অনীহা থাকে, মানে সন্তান নেওয়ারটা বিষয়টাকে অনেকটা তারা লেট করে। আর অধিক সন্তান নেওয়ার ক্ষেত্রেও তারা একটা অনীহা প্রকাশ করে থাকে, কারণ মানুষ করার একটা ব্যাপার আছে, যেহেতু কর্মস্থানে তারা ব্যস্ত থাকে সেই জন্যে এই ধারণাটা তাদের মধ্যেতে তৈরি হয়। তো যেটা কিন্তু হচ্ছে আমাদের দেশের বা পৃথিবীর আরও অন্যান্য জনবহুল দেশে জনসংখ্যা নিয়ন্ত্রণের একটা উপায় হতে পারে যে নারীদেরকে আরও বেশি করে কর্মজগতেতে নিয়ে আসা। এবং তার সঙ্গে সঙ্গে দেখো যে এই যে কম বয়সে যে বিয়ে, এই যে বাল্যবিবাহ, হ্যাঁ, তো এই কম বয়সে বিয়ে দেওয়া, অধিক সন্তান নেওয়া ইত্যাদি কারণেতে যে শারীরিক যে সমস্যাগুলো হয় সেগুলো সম্পর্কেও তারা যদি জানে, তাদের যদি স্কুল কলেজে শিক্ষার মধ্যে যদি এই বিষয়গুলোকে যদি আলোচনা করা হয়, যে সেক্স এডুকেশনের যে ব্যাপারটা নিয়ে আমি আগের স্লাইডে আলোচনা করলাম, তাহলে কিন্তু তারা কিন্তু ওয়াকিবহাল থাকে এবং এক্ষেত্রে অধিক সন্তান নেওয়ার যে প্রবণতাটা বা কম বয়সে বিয়ে করার যে প্রবণতাটা সেটা অনেকটা কমে আসে। আর যেটা সর্বোপরি এই জনসংখ্যার বৃদ্ধিকে প্রতিহত করার একটা অন্যতম উপায় হতে পারে। এরপরে দেখো অর্থনৈতিক উন্নয়ন, সমাজের অর্থনৈতিক উন্নয়ন করাটাও খুব দরকার, কারণ অর্থনৈতিক উন্নয়নেতে জীবনযাত্রার যে মান, সেই মান আরও বেশি উন্নততর হয়। এতে পরিবারগুলোতে কি হয় না সচ্ছলতা আসে। খুব স্বাভাবিকভাবেই দেখো যদি একটা পরিবারেতে অর্থের অভাব না হয়, তাদের জীবনযাপন যদি সচ্ছলভাবে যদি চলে যেতে থাকে, তাহলে কি হবে দেখো সমাজেতে বেকারত্বের সংখ্যা কমে যাবে, কারণ নারী পুরুষ যদি উভয়ই কাজ করে তাহলে খুব স্বাভাবিকভাবে বেকারত্বের সংখ্যা কমে যাবে। আর তার ফলেতে কি হচ্ছে কর্মসংস্থানও আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তো কর্মসংস্থান বৃদ্ধি পেলে বেকারত্বও আস্তে আস্তে কমে আসবে এবং পরিবারগুলোর মধ্যে সচ্ছলতা আসবে, যে কারণে তারা কিছুটা হলেও হয়তো কম সন্তান ধারণ করে তাদেরকে ভালোভাবে মানুষ করা আর প্রবণতাটা দেখাবে। আর যেটার কারণেতে এই অর্থনৈতিক উন্নয়ন মানে মানুষের জীবনের জীবনযাত্রার যে মান উন্নয়ন করাটা খুবই দরকার, যেটা জনসংখ্যার এই বৃদ্ধিকে হ্রাস পেতে সাহায্য করতে পারে। এবার দেখো হচ্ছে সামাজিক যে নিরাপত্তা আছে সেটাও খুব দরকার, কারণ দেখো অনেক উন্নয়নশীল দেশেতে বৃদ্ধ বয়সে বাবা মার কাছে সন্তান নিরাপত্তা তথা অবলম্বন হিসেবে বিবেচিত হয়। যদি সরকারিভাবে কোনো বৃদ্ধদের কোনো পেনশন বা স্কিম তথা সুরক্ষার ব্যবস্থা থাকে, তবে সন্তানের প্রয়োজনীয়তা কমে আসবে। সেক্ষেত্রে দেখো দেখা যায় যে এক্ষেত্রে আমাদের মানে ভারতের মতন দেশেতে কি হয় যে পুত্র সন্তান নেওয়ার একটা প্রবণতা অতি প্রাচীনকাল থেকেই আমাদের ভারতে চলে আসছে। অর্থাৎ যেহেতু বৃদ্ধ বয়সে ছেলের কাছেই মা বাবা থাকে, মেয়েদের বিয়ে দিলে তো শ্বশুরবাড়ি চলে যাবে। তো সেইটার একটা ব্যাপারেতে দেখা যায় যে আমাদের ভারতের জনসংখ্যা মানে একটা পুত্র সন্তানের জন্য দেখা যাচ্ছে যে দু তিনটে মেয়ের বাবা সে হয়ে গিয়েছে। তো এরকম এক ব্যাপারগুলো কিন্তু রয়েছে যেগুলোকে মানে যেগুলো হচ্ছে এই সামাজিক যে নিরাপত্তা আছে সেই সামাজিক নিরাপত্তার অভাববোধ থেকেই কিন্তু আসে এই ধরনের, যেটা জনসংখ্যা বৃদ্ধিকে মানে আরও বেশি মানে ট্রিগার করেছে। তো যে কারণেতে যদি সরকারের থেকে যদি এরকম কোনো স্কিম থাকে বা পেনশন বা সুরক্ষার ব্যবস্থা থাকে যাতে বা যদি মানে থাকে বলতে যদি করা হয় যাতে এই যে সামাজিক নিরাপত্তার অভাব বোধে যে এই বৃদ্ধ বয়সে মানুষ যে ভোগে, এইটাকে যদি দূর করতে পারা যায় তাহলে দেখা যায় যে অনেক সময়তে এটা কাজ করে যে অধিক যে সন্তান নেওয়ার, বিশেষ করে এই যে পুত্র সন্তান নেওয়ার যে ব্যাপারটা, যে মেয়ে হলো একটা, তাকে বিয়ে দিলাম, সে শ্বশুরবাড়িতে চলে গেল, কিন্তু বৃদ্ধ বয়সে আমাদের কে দেখবে, এই যে ব্যাপারটা, এটা এই জায়গাটাকে যদি সরকার যদি কোনো রকম কিছু করে, কোনো পরিকল্পনা বা কোনো স্কিম এনে যদি এই অভাববোধটাকে দূর করে, তাহলে কিন্তু দেখা যাবে যে ওই পুত্র সন্তান লাভের সেই আশাটা অনেকটা কমে আসবে। যে ছেলে হলে কি হবে না, সে বৃদ্ধ বয়সে যাই হোক না কেন মা বাবাকে কিছুটা হলেও দেখবে। এই যে ব্যাপারটা, তো সেটাই যেটা আমি প্রথমেই যেটা বললাম যে সেই পুত্রের আশাতে দেখা যাচ্ছে যে দুটো বা তিনটে মেয়ের সে অলরেডি বাবা হয়ে গিয়েছে, বাবা মা হয়ে গিয়েছে, তারপরে একটা পুত্র হলো। তো এটা তো আলটিমেটলি সেই জনসংখ্যাকে বৃদ্ধিই করছে। তো যে কারণেতে এই যে সামাজিক নিরাপত্তার যে অভাববোধটা তৈরি হয় বৃদ্ধ বয়সে, এটাকে যদি কোনোভাবে দূর করতে পারা যায় তাহলে সেটাও অনেকটা মানে অধিক সন্তান নেওয়ার প্রবণতাটাকে কমাতে সাহায্য করবে, যেটা সর্বোপরি দেশের যে জনসংখ্যা আছে সেটাকে অনেকটা কমাতে সাহায্য করবে। এরপর দেখো রয়েছে সব কিছুর পরেতে যদি মানে আইনগত এবং নীতিগত কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে, অর্থাৎ বা সমস্তটাই হচ্ছে এই যেগুলো আলোচনা করলাম এগুলো হচ্ছে সচেতনতার এক দ্বারাই হতে পারে এই বিষয়গুলো সম্পর্কে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষ সচেতন হচ্ছে না বা সব কিছু করার পরেতেও হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তো সেই রকম পরিস্থিতিতে সরকার এবং প্রশাসনিক স্তরেতে আইন বা নীতি নির্ধারণ করা যেতে পারে, আইন আনা যেতে পারে। যেমন দেখো যে যে বিবাহের যে বয়স সেটা হচ্ছে আইন করে বেঁধে দেওয়া, অর্থাৎ যাতে কম বয়সেতে বিয়ে না করতে পারে। মানে যে বাল্য বিবাহের যে ব্যাপারটা, যে আমাদের ভারতবর্ষে প্রচুর এরকম মেয়েরা রয়েছে যারা হচ্ছে মানে অপ্রাপ্ত বয়স্ক, অর্থাৎ আঠারো বছরের নিচে তারা বিয়ে করে নিচ্ছে। অনেক সময় তারা স্বেচ্ছায় বিয়ে করে, অনেক সময় বাড়ির লোকেরা বা মানে জোরজবস্তিপূর্বক তাদেরকে বিয়ে দিয়ে দেয়। তো সে যেভাবেই হোক না কেন, এই যে বিয়ের যে বয়স আছে, এই বয়সটাকে বেঁধে দেওয়া এবং স্ট্রিক্টলিভাবে এটাকে দেখা যাতে কম বয়সে কোনো মেয়ে বা মেয়ে হোক বা ছেলে হোক তাকে যাতে বিয়ে না দেওয়া হয়। অর্থাৎ বাল্য বিবাহের যে ব্যাপারটা, এটাকে আইন করে বন্ধ করাটা খুব দরকার আছে। তো তারপর দেখো, কম সন্তান থাকলে পরিবারকে কিছু সুবিধা প্রদান করা, আর অধিক সন্তানযুক্ত যেসব পরিবারগুলো আছে তাদেরকে সুবিধাগুলোকে শিথিল করা, অনেক ক্ষেত্রে যদি সেটা প্রয়োজন হয় বাতিল করা, এবং এই যে আইন করে সন্তানের সংখ্যা বেঁধে দেওয়ার মতন ব্যবস্থা নিলে এই জনসংখ্যা নিয়ন্ত্রণ করা সম্ভবপর হয়। কিন্তু এটা একটা স্ট্রিক্টলি দৃঢ় পদক্ষেপ, কিন্তু এই পদক্ষেপটা নেওয়ার আগে আমাদেরকে আগের যে পদক্ষেপ যেগুলো ছিল, যেগুলো আর কি আমরা সচেতনতা প্রচারের মাধ্যমেতে যদি আমরা চালিয়ে যাই, তাহলে বারবার কোনো জিনিস যদি জনসমাজেতে প্রচার করা যায় বা মানে সেই সংক্রান্ত শিক্ষাগুলো যদি স্কুল কলেজ স্তরেতে যদি ছেলে মেয়েদেরকে দেওয়া যায়, তাহলে দেখা যাবে যে একটা নির্দিষ্ট সময় পরেতে দেশের জনসংখ্যা কমাতে মানে মানে সেটা একটা এফেক্টিভ হতে পারে। সব কিছু করার পরেতেও যদি না হয়, তখন তো এই আইন বা মাধ্যমেতে একটা জোরপূর্বক রাষ্ট্র যখন হচ্ছে গিয়ে একদম মানে ঘাড়ে ধরে ধরে আর কি যে জিনিসটাকে করানোর যে ব্যাপারটা, যে না হলে পানিশমেন্টের একটা ব্যবস্থা থাকবে, যেরকম এই সুযোগ সুবিধাগুলোকে বাতিল করে দেওয়া, তো এইরকম ব্যাপারটা। তো এটা এটা তখনই করা উচিত যদি সব কিছু করার পরে তো যদি কোনো কাজ না হয়, তখনই একটা এরকম দৃঢ় পদক্ষেপ নেওয়াটা দরকার। কিন্তু তার আগে হচ্ছে মানে এই জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করার জন্য বাকি যে অন্যান্য যে সমস্ত পদক্ষেপ যেগুলো রয়েছে সেগুলোকে যাতে খুব এফেক্টিভলি যাতে মানে মানে এফেক্টিভলি আর কি যাতে সেগুলোকে নেওয়া যায়, সেটার ব্যবস্থাটা করলে জনসংখ্যা অনেকটা নিয়ন্ত্রিত হবে। তো আশা করি আজকে ভিডিওটির মাধ্যমেতে জনসংখ্যার নিয়ন্ত্রণের যে প্রয়োজনীয়তা এবং উপায়গুলি সম্পর্কে তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.